বিধানসভার অন্তর্গত িয়া ডিস রোডে স্থাপিত ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী স্বর্গীয় ইন্দিরা গান্ধী ও স্বর্গীয় রাজীব গান্ধীর মূর্তি ভাঙচুরের অভিযোগে উত্তাল হয়ে ওঠে যদিও কংগ্রেসের অভিযোগ বিজেপি ও তৃণমূলের মিলিত চক্রান্তের ফল যুব কংগ্রেসের কর্মীরা রাস্তায় নেমে বিক্ষোভ দেখায় ও তীব্র নিন্দা জানায় তাদের বক্তব্য এই ঘটনা মূর্তির অপমান নয় বরং গণতন্ত্রের ঐতিহ্যের ওপর সরাসরি আঘাত ঘটনার জেরে এলাকায় তীব্র রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি হয়েছে পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে এবং অপরাধীদের শনাক্ত করার চেষ্টা চলছে आप लोगों ने देखा था कैसे हमारे यहाँ के जो प्रधानमंत्री की स्टेचू है ये कौन प्रधानमंत्री ये किन की तस्वीर है ये इंदिरा गांधी की तस्वीर राजीव गांधी की तस्वीर है ये सप्तोडिया गाँव ये सप्तोड़िया शहर ये का पूरा शहर का भरा हुआ इलाका ये करने इंदिरा गांधी आज शायद उसको मिटाने की जो साजिश की जा रही है ये सिर्फ देश की अमुल्य प्रधानमंत्री नहीं ये हमारी धरोहर है ये हम सबकी है इसकी स्टेचू पर हमला करना ये कहीं ना कहीं पूरे একশো পাঁচ নম্বর দীর্ঘদিন ধরে রাজীব গান্ধী এবং ইন্দিরা দুটি মূর্তি ছিল গতকাল রাত্রে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা সেই মূর্তি ভাংচুর করে এবং সেগুলোকে সেখান থেকে উপড়ে ফেলে দেয় এই ঘটনা এটা প্রথম নয় এর আগেও ওই এলাকার বিজেপি নেতা তত্ত্বাবধানে একই ঘটনা ঘটেছিল ওই মূর্তিগুলো ভাঙচুর হয়েছিল এবং সেগুলোকে আমরা পুনঃপ্রতিষ্ঠা করেছিলাম আবার একই ঘটনা গোটা পশ্চিমবঙ্গ ভারতবর্ষ জুড়ে বিজেপি নৈ রাজ্যে রাজত্ব তৈরি করতে চাইছে গতকাল রাত্রেবেলা পর্যন্ত রাত্রি দেড়টা দুটো পর্যন্ত আমাদের ব্লকের সভাপতি সুকান্ত নেতৃত্বে সেখানে রোড অবরোধ করে থানাতে গিয়ে বিক্ষোভ হয় পুলিশ আস্তস্ত করেছেন যে তারা ধরবেন কিন্তু এখনো পর্যন্ত আমরা আসামিকে ধরতে দেখিনি আমরা সিসিটিভি ফুটেজও সরবরাহ করেছি তারপরেও এখনো আসামি ধরা পড়েনি চব্বিশ ঘন্টার মধ্যে যদি পুলিশ যিনি দোষী তাকে ধরতে না পারে আমরা বাধ্য হব উলটি থানা ঘেরাও করে সেখানে বিক্ষোভ প্রদর্শন করতে

And our affiliated hospital is Assansol District Hospital and few rural health centers in Assansol for providing clinical and field training to BSc nursing and JNM nursing students. Mr. Nursing Institute Assansol offers BSc nursing for four years, eligibility of admission 45% marks in HS with science team and English, and JNM course for three years, eligibility of admission. ফার্টি পার্সেন্ট মার্কস ইন এইচের ইন এনি স্ট্রীম বিশ রোড কালি পাহাড়ি আসানসোল নাইন পশ্চিম বর্ধমান আমাকে দাণিয়ে থাকতে দেখেনি দুজন। কিন্তু সেদিন ওদের এত নিষ্ঠার সাথে পুতুলের বিয়ে দেওয়া দেখে কোথায় যেন হারিয়ে গেছিলাম আনপাতার তিন পর্দা সরিয়ে সম্ভ্রমে নত চোখ যখন তুলল সেটা বিন্দুটিকে এক চেনা হাসি খেলে গেল দুজনের মুখে বিএন খতি আস্থার মাপকাঠি 96D রোড আসানসপুর